বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, যা দেশের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দিচ্ছে। সেই অধ্যায়ের কেন্দ্রে দাঁড়িয়েছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। তিনি শুধু একজন প্রসিকিউটর নন, তিনি ন্যায় বিচারের এক অদম্য প্রতীক। দেশের মানুষের বিশ্বাস, আইনের প্রতি তার দৃঢ়তা এবং ক্ষমতার ওপর ন্যায় বিচারের ঊর্ধ্বতনতা তিনি প্রমাণ করেছেন। ক্ষমতা যতই বড় হোক, ন্যায় বিচার তার চেয়ে বড়, এটাই তার মূল দর্শন। গেল 17 তারিখে শেখ হাসিনার ফাঁসির রায়ের মাধ্যমে তিনি আবারও তা প্রমাণ করেছেন। 2024 সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে হঠাৎ এক নতুন অধ্যায়ের সূচনা হয়। দীর্ঘকাল ক্ষমতার দম্ভে ভরা প্রশাসন ও সেনাবাহিনীর জটিল নেটওয়ার্ক আটকাতে পারেনি ছাত্র জনতার জনস্রোতকে। এক ঝাটকায় অচল হয়ে যায় সবকিছুই। ছাত্র জনতার তোপের সামনে ভেঙে পড়ে হাসিনার গড়ে ওঠা মসনদ। জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা, আর সেই সময় থেকেই শুরু হয় তার সহযোগীদের পাকড়াও অভিযান। এ ঘটনার পেছনে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন তাজুল ইসলাম। ন্যায় বিচারের মঞ্চে দেশের মানুষের আস্থা ধরে রেখেছিলেন তিনি। সেনা ও প্রশাসনে থাকা হাসিনার ঘনিষ্ঠ কর্মকর্তাদের আদালতে হাজির করার মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন আইনের ঊর্ধ্বে কেউ নয়। যারা শৃঙ্খলা ভাঙবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইনের কোনো অজুহাত নেই। তার নেতৃত্বে গঠিত বিশেষ টাস্ক ফোর্স চিহ্নিত করেছিল সেই কর্মকর্তাদের, যারা নিজেদের নিরাপদ রাখতে চেয়েছিল জেলের বাইরে। পরে তাদেরকে বাধ্য করা হয়েছিল আদালতে হাজির হতে। এই অভিযান শুধুমাত্র প্রশাসনিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করেনি, এটি দেশের নৈতিক ও রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে বিবেচিত। পরবর্তীতে তিনি নিজেকে পুনরায় প্রমাণ করেন হাসিনার ফাঁসির রায়ের মাধ্যমে। এই রায় ঘোষণার পর থেকেই তার চারপাশে শুরু হয় হুমকি, ষড়যন্ত্র এবং প্রলোভন। রায়ের দিন আন্তর্জাতিক মামলার প্রসিকিউশন টিমের সদস্যরা ভারতীয় নম্বর থেকে হুমকির ফোন পাচ্ছিলেন। ভয়, ভীতি এবং তদবির আজও প্রতিনিয়ত চলছে। এমনকি আশঙ্কা করা হচ্ছে হাসিনা দেশে ফিরলে তিনিই সর্বপ্রথম তাজুল ইসলামকে শাস্তি দেবেন। তবে তাজুল ইসলাম থেমে থাকেননি। তিনি জানেন সত্যের পথে ঝুঁকি নেওয়া অপরিহার্য এবং ইতিহাস ভীরুদের জন্য অপেক্ষা করে না। তাজুল ইসলামের পেশাগত জীবনও তার সাহস, প্রতিশ্রুতি এবং ন্যায় বিচারের প্রতি অটল বিশ্বাসকে প্রমাণ করে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক সম্পন্ন করার পর তিনি দ্রুত সুপ্রিম কোর্টে নিজেকে প্রতিষ্ঠিত করেন। জামায়াত নেতাদের পক্ষে প্রতিরক্ষা আইনজীবী হিসেবেও কাজ করলেও তিনি রাজনৈতিক চাপ থেকে নিজেকে পুরোপুরি দূরে রেখেছেন। 2024 সালের সেপ্টেম্বরে আন্তর্জাতিক অপরাধ tribunal এর চিফ প্রসিকিউটর হিসেবে তার নিয়োগ তাকে অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদা দেয়।
তার নেতৃত্বে দেশে শুরু হয়েছে ন্যায় ও ইনসাফের এক নতুন অধ্যায়। যারা আইন ভেঙে ক্ষমতার নামে অন্যায় করেছে তারা আর নিরাপদ নয়। হাসিনার সহযোগী কর্মকর্তাদের আদালতে হাজির করা এবং 15 সেনা কর্মকর্তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো সবই এই নতুন অধ্যায়ের সূচনাকে প্রতিফলিত করে। এটি প্রমাণ করেছে জালিম যতই শক্তিশালী হোক, একদিন অপরাধ তাদেরকে আইনের সামনে দাঁড়াতে বাধ্য করবে। রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষ সবার দৃষ্টি এখন তাজুল ইসলামের দিকে। অনলাইন এবং মিডিয়ায় তার আলোচনা চলছে সর্বত্র। কেউ বলছেন তাজুল ইসলাম ন্যায় বিচারের নতুন প্রতীক, কেউ বলছেন আইন শৃঙ্খলার অন্ধকার ভেদ করে আলো পৌঁছে দেওয়ার প্রতীক তিনি। আবার কেউ বলছেন এই রায় শুধু একজন স্বৈরশাসকের পতন নয়, বরং নতুন বাংলাদেশের জন্মের সূচনা। আজ তাজুল ইসলাম শুধু একজন প্রসিকিউটর নন, তিনি ন্যায় বিচারের যুগের এক প্রতীক, নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার উজ্জ্বল আলোকস্তম্ভ। দেশের মানুষ তার সাহস এবং ন্যায়পরায়ণতা দেখে তাকে শ্রদ্ধা করছে। ইতিহাস এই অধ্যায় কখনো ভুলবে না। সত্যের পথে যারা দাঁড়ায় তারা জীবিত থাকলেও কিংবদন্তি, আর মৃত্যুর পরেও তাদের নাম ইতিহাসে চিরজীবী হয়ে লেখা থাকে। তাজুল ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভয়কে জয় করা যায়, অন্যায়কে থামানো যায় এবং ন্যায় বিচারের প্রতি অটল থাকলে ক্ষমতার চূড়ান্ত পরাজয় নিশ্চিত।